আমাদের চারপাশে প্রায়ই এমন কিছু খবর কানে আসে যা ভেতরটা একদম কাঁপিয়ে দেয়। পরিচিত কেউ বা হয়তো অচেনা কোনো মানুষ হঠাৎ করেই মারা গেছেন। কোনো লম্বা অসুস্থতা নেই, কোনো কারণ নেই, শুধু একটা আকস্মিক বিদায়। আর আমাদের মনে রেখে যায় হাজারো প্রশ্ন। তো চলুন আজ জানার চেষ্টা করি এই হঠাৎ মৃত্যুর পেছনের আসল কারণটা কি। এই কথাটা তো আমরা হরহামেশাই শুনি, তাই না? প্রায়ই শোনা যায় কেউ হয়তো রাতে ভালোমতো ঘুমালো, সকালে আর উঠল না, অথবা কথা বলতে বলতেই সব শেষ। এই ঘটনাগুলো আমাদের কাছে একদম অপ্রত্যাশিত মনে হলেও এর পেছনে কিন্তু সলিড কিছু ডাক্তারি কারণ আছে।
তাহলে আসল প্রশ্নটা হলো, এই যে হঠাৎ মৃত্যু, এর পেছনে সায়েন্সটা আসলে কি? ডাক্তাররা কি বলেন? চলুন আজ এই রহস্যটাকে একটু কাটা ছেঁড়া করা যাক আর এর পেছনের মূল কারণগুলো এক এক করে জেনে নেওয়া যাক।
আচ্ছা, আমাদের পুরো শরীরটা যে চলছে তার মেইন ইঞ্জিন তো আমাদের হার্ট, তাই না? আর এই হঠাৎ মৃত্যুর কারণ খুঁজতে গিয়ে আমাদের প্রথম সন্দেহটাও কিন্তু এই হার্টের দিকেই যায়। আর শুধু ধারণা নয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডেটাও কিন্তু এটাই বলছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর কারণ এই হৃদরোগ।
ব্যাপারটা খুব সহজভাবে যদি বলি, হার্ট অ্যাটাক মানে হল হার্টে রক্ত যাওয়ার যে লাইন সেটা ব্লক হয়ে যাওয়া। যখনই এই সাপ্লাই লাইনটা ব্লক হয়ে যায়, তখন হার্টের মাসেলগুলো আর অক্সিজেন পায় না আর কাজ করা বন্ধ করে দেয়। আর এটাই হলো হার্ট অ্যাটাক, যা এক মুহূর্তের মধ্যে সবকিছু শেষ করে দিতে পারে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের সাবেক প্রধান অধ্যাপক ডক্টর খান আবুল কালাম আজাদের এই একটা কথাই কিন্তু আমাদের পুরো তদন্তকে একটা নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছে। উনি বলছেন, হঠাৎ মৃত্যুর পেছনে মূলত কারণ থাকে দুটোই: এক, হার্ট ফেল করা, আর দুই, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া। তার মানে আমাদের হাতে এখন ক্লু মাত্র দুটো।
তো হার্ট অ্যাটাকের ওয়ার্নিং সাইনগুলো কি কি? যেমন ধরুন, বুকের ঠিক মাঝখানে প্রচণ্ড ব্যথা, সাথে কাশি বা শ্বাস নিতে কষ্ট হওয়া, এরকম কিছু হলে মানে এক সেকেন্ডও দেরি করা যাবে না। ক্লিভল্যান্ড ক্লিনিক বলছে, ওই মুহূর্তে যদি কেউ সিপিআর দিতে পারে, মানে বুকে চাপ দিয়ে হার্টকে আবার চালু করার যে চেষ্টা, তাহলে কিন্তু জীবনটা বেঁচেও যেতে পারে।
আচ্ছা, ডাক্তার আজাদের কথা মনে আছে তো? উনি কিন্তু আর একটা কারণের কথা বলেছিলেন। হার্টের পাশাপাশি আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়াটাও হঠাৎ মৃত্যুর একটা বিরাট কারণ, যেটাকে আমরা অনেক সময়ই হয়তো অতটা গুরুত্ব দিই না। রেসপিরেটরি ফেলিওর জিনিসটা কি? সোজা কথায়, আমাদের ফুসফুসটা ঠিকমতো কাজ করতে পারছে না। মানে শরীরকে যে পরিমাণ অক্সিজেন দেওয়া দরকার সেটা দিতে পারছে না, আবার ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড বেরও করতে পারছে না। এর লক্ষণগুলোও কিন্তু বেশ ভয়ঙ্কর, যেমন দম আটকে আসা, ঠোঁট বা আঙুল নীল হয়ে যাওয়া, প্রচণ্ড ক্লান্তি, এমনকি মানুষ জ্ঞানও হারিয়ে ফেলতে পারে।
আর এখানে সময়টাই কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর। ডক্টর আজাদ কি বলছেন জানেন? হাতে সময় থাকে মাত্র ছ মিনিট। ছ মিনিটের মধ্যে হাসপাতালে নিতে হবে। একবার ভাবুন তো, আমাদের দেশের ট্রাফিক জ্যামে এটা কি আদৌ সম্ভব? প্রায় অসম্ভব, তাই না? আর ক্লিভল্যান্ড ক্লিনিকের তথ্যটা তো আরও ভয় পাইয়ে দেওয়ার মতো। এই সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া প্রতি তিনজনের মধ্যে একজন শেষ পর্যন্ত মারা যান। শ্বাসতন্ত্রের সমস্যার মধ্যেই আরেকটা ভয়ঙ্কর জিনিস আছে, নামটা হল পালমোনারি এম্বোলিজম। এর মানে হল ফুসফুসের রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যাওয়া। আমরা অনেক সময় শুনি না যে কেউ হয়তো নামাজ পড়ছিলেন, সিজদায় গেলেন, কিন্তু আর উঠলেন না? এর পেছনের একটা বড় কারণ কিন্তু হতে পারে এই পালমোনারি এম্বোলিজম। এইবার একটা সংখ্যা শোনায়, তেত্রিশ শতাংশ। মানেটা কি? মানে হল প্রতি তিনজনের মধ্যে একজন। ক্লিভল্যান্ড ক্লিনিক বলছে, এই পালমোনারি এম্বোলিজম হলে প্রতি তিনজনের মধ্যে একজন তো কোনো ট্রিটমেন্ট পাওয়ার আগেই মারা যান। ভাবা যায় কতটা মারাত্মক এটা? তাহলে স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে যে কাদের ঝুঁকিটা বেশি। দেখুন, বয়স যদি ষাটের বেশি হয় বা শরীরের ওজন যদি বেশি থাকে, সাথে ডায়াবেটিস বা ক্যান্সারের মতো অসুখ থাকলে তো ঝুঁকি আরও বেড়ে যায়। মানে পরিবারে যদি এসবের ইতিহাস থাকে, তাহলে কিন্তু একটু বাড়তি সতর্কতা দরকার।
আচ্ছা, আমরা তো হার্ট আর ফুসফুসের কথা বললাম, কিন্তু আরেকটা মাস্টারমাইন্ড তো বাকি আছে, তাই না? আমাদের ব্রেন। হ্যাঁ, হঠাৎ মৃত্যুর আরেকটা বড় কারণ হলো ব্রেন স্ট্রোক, যা সরাসরি আমাদের কন্ট্রোল সেন্টারে আঘাত হানে।
একটা জিনিস কিন্তু অনেকেই গুলিয়ে ফেলেন, স্ট্রোক আর হার্ট অ্যাটাক দুটো কি একই জিনিস? একদমই না। সোজা কথায়, অ্যাটাকটা যখন হার্টে হয় তখন সেটা হার্ট অ্যাটাক, আর অ্যাটাকটা যখন ব্রেনে হয় তখন সেটা স্ট্রোক। মূল সমস্যা কিন্তু একটাই, ব্লাড সাপ্লাই বন্ধ হয়ে যাওয়া, শুধু জায়গাটা আলাদা।
আর নিউরোসায়েন্টিস্ট ডক্টর শফিকুল ইসলাম পরিষ্কার করে বলছেন, স্ট্রোকের লক্ষণ দেখা মাত্র এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে যেতে হবে। লক্ষণগুলো কি কি? যেমন হঠাৎ করে দেখলেন শরীরের একটা দিক অবশ হয়ে গেল বা কথা জড়িয়ে আসছে, চোখে ঝাপসা দেখছেন, এগুলো কিন্তু মারাত্মক বিপদ সংকেত।
এতক্ষণ তো আমরা অসুখের কথা, বিপদের কথা শুনলাম। শুনতে শুনতে হয়তো ভয়ও লাগছে। কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্নটা তো হল, বাঁচার উপায় কি? Prevention is better than cure, তাই না? আর এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে খুব সহজ একটা শব্দে, ডিসিপ্লিন বা শৃঙ্খলা।
ডাক্তার আজাদের ফর্মুলাটা কিন্তু রকেট সায়েন্স না, খুবই সাধারণ কয়েকটা নিয়ম। যেমন ধরুন, একটা ডিসিপ্লিন লাইফস্টাইল, মানে ঠিক সময়ে ঘুমানো, ঠিক সময়ে ওঠা। এরপর আসে ঠিকঠাক খাওয়া দাওয়া, মানে ব্যালেন্স ডায়েট, সাথে রোজ একটু এক্সারসাইজ। আর হ্যাঁ, স্মোকিং বা অ্যালকোহলের মতো বদ অভ্যাসগুলো তো ছাড়তেই হবে। আর সবকিছুর ওপরে নিজের মেন্টাল হেলথের খেয়াল রাখা।
কিন্তু এত সব নিয়ম মেনে চলার পরেও আমাদের দেশে আরেকটা বড় সমস্যা আছে, আর ডাক্তার আজাদ ঠিক সেই পয়েন্টটাই ধরেছেন। সমস্যাটা হলো, আমরা ডাক্তারের কাছে যাই একদম শেষ মুহূর্তে, যখন আর কিছু করার থাকে না। অথচ সমস্যাটা যখন ছোট থাকে, শুরুতেই যদি ধরা যায়, তাহলে কিন্তু পরিস্থিতিটা পুরোপুরি পাল্টে দেওয়া সম্ভব। আসলে দিন শেষে মূল কথাটা কিন্তু এটাই, আমাদের শরীর কিন্তু বোবা নয়। বিপদের আগে সে ঠিকই সিগন্যাল দেয়, কড়া নাড়ে। প্রশ্ন হল, আমরা কি সেই কড়া নাড়ার শব্দটা শুনতে পাই বা শোনার জন্য প্রস্তুত? এই প্রশ্নটা আজকের মতো এখানেই থাকল, ভাবার জন্য।